আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস উঠছে। এখনকার বাতাসটা এত বেশি গায়ে ঠান্ডা লাগে, আর পাতা ঝরার দিন শুরু হয়ে গেছে, হেমন্তকাল তো শুরু হয়ে গেছে। এখন পাতাগুলো সব ঝরে যাবে, শীতকাল পর্যন্ত ঝরতে থাকবে, আবার বসন্ত আসলে আবার পাতা ফোটা শুরু করবে। এখন ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া, এটা আর রোদ্রুর তাপ দেখে আসলে মনে হয় না যে এটা হেমন্তকাল, কিন্তু রোদের তাপটা প্রচণ্ড থাকার কারণে গরমটাও পড়ে যায় কিন্তু দিন বাড়ার সাথে সাথে। বেলাটা তো প্রচণ্ড ছোট হয়ে গেছে, কিন্তু গাছের দিকে তাকালে আর গাছের পাতা ঝরার দিকে তাকালে মনে হয় যে না, এবার মনে হয় হেমন্ত চলে এসেছে। ঠান্ডা ঠান্ডা শিরশির করে হাওয়া বাতাস বইছে, সেই হাওয়াটা সকালবেলায় আর সন্ধেবেলায় গায়ে লাগে। বেলাটা ছোট হয়ে যাওয়ায় এখন সাড়ে চারটা পাঁচটা বাজলেই মনে হয় যে সন্ধেটা নেমে আসলো, রাত হয়ে গেল। আর সন্ধে ছটার মধ্যেই মনে হয় যে একদম মনে হয় পুরো রাত আটটা কি দশটা বেজে গেছে। সব পাতাগুলো শুকিয়ে গেছে কেমন দেখেছেন, গায়ে লেগেছিল গাছে, তাই আমি একটু হাত দিয়ে ছুটে ছুটে তার নিচেই রেখে দিলাম, সেগুলো একটু জৈব সারে পরিণত হয়ে যাবে। আর বেলে ফুলের গাছটাতে দুই দিন লাগাতার পানি দেওয়ার ফলে কি সুন্দর ফুল ফুটেছে। ফুলের গন্ধটা এত মিষ্টি, ভারী সুন্দর লাগে। আমি তো কাজের ফাঁকে ফাঁকে একটু করে এসে এসে ফুলের গন্ধটা নেই। আবার মনে মনে ভাবি, আমি যে পরিমাণে এই ফুলের গন্ধ নিচ্ছি, আমার এই গন্ধ নেওয়ার শোকেই নাকি এই ফুলটা আবার পড়ে যায়। গাছের সব শুকনো পাতাগুলো বা যেগুলো নেতিয়ে গেছে সেগুলো ছুটে ছুটে আবার গাছের গোড়ায় দিয়ে দিব। সেগুলোই সুন্দর মতো পানির সাথে পচে মাটির সাথে একদম জৈব সার হয়ে যাবে, সেগুলোই কাজে লেগে যাবে গাছের জন্য। আর নতুন করে অন্য কোনো সার বা কীটনাশক বা বিষ দেওয়া লাগবে না। এই জন্যই আমি এই গাছের পাতাগুলো যেগুলো শুকিয়ে যায়, যেগুলো নিজে ঝরে পড়ে যায়, সেগুলো তো কুড়িয়ে কুড়িয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। আর যেগুলো পাতা না ঝরে গাছের সাথেই লেগে থাকে সেগুলো হাত দিয়ে তুলে তারপরে গাছের গোড়ায় দিয়ে দিই। চলুন, এবার অনেক গাছের পরিচর্যা হলো, একটু রান্নাবাড়াও করতে হবে, দুপুরের খাবার রাতের খাবার সব মিলে। দাঁড়ান, তেলটা শেষ হয়ে গেছে, তেলটা রিফিল করে নেই। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমি একটা তেলের কাচের জার কিনেছিলাম, সেটা তো রাস্তায় আস্তে আস্তে ভেঙে গেছিল, তো সেটা খুবই কষ্ট দিয়েছিল আমাকে। তারপরে আর তেলের জার ওভাবে কেনা হয়নি, তারপরে আবার এই নতুন জারটা কিনেছি, তেলটা রিফিল হয়ে গেছে। এটাতে একবারে ভরে নিলে বেশ সপ্তাহখানেক একদম টেনশন মুক্ত থাকা যায়। এখান থেকে তেল দিয়ে রান্না করা যায়। এর জায়গাও করে নিয়েছি এখানে, খুব ছোট্ট মতো, কিন্তু অনেকটাই তেল আটে। আর কাঁচাগোল্লাগুলো একদম পেকে গেছে, পলিথিনের ভিতরে থেকে খুলে রাখার মনে নেই, ওখানে থেকে থেকে এগুলো একদম লাল হয়ে গেছে, দেখেছেন? তাই মনে করলাম এগুলো তার তরকারিতে দিব না, মাছ বা কোনো তরকারিতে দিলে এটা মিষ্টি মিষ্টি লাগবে, তাই এটার বড়া বানিয়ে নেব। সুন্দর করে এখন ধুয়ে পানিটা একটু ঝরিয়ে নিয়েছি।
দাঁড়ান, কলাগুলোকে একটু খোসা থেকে আলাদা করে নিই, তারপরে এই বোলের মধ্যেই তার খমিরটা বানিয়ে নেব। আর বড়া বানানোর জন্য এখানে একটু আটাও দেব। আগে কলাগুলো হাত দিয়েই মথে নেব। চামচ দিয়ে করার চেষ্টা করলাম, কাঁটা চামচ দিয়ে, কিন্তু হলো না। অত বেশি তো পাকাও না, কাঁচা কলাটাই পেকে গেছে, এজন্যই হাত দিয়ে সুন্দর করে একদম পেঁচ কেটে মথে নিয়েছি। এখন একটু মিষ্টি একটু ঝাল হবে এরকম পাকা কলার মিষ্টিটা থাকবে। কাঁচামরিচ আর ধনেপাতা এখানে দিয়ে দিচ্ছি, তাহলে একটু ঝাল ঝাল লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ খেতে মজা লাগবে। অল্প একটু আটাও দিয়ে দিলাম। আটা মানে চালের যে গুঁড়োটা থাকে সেটা। আর অল্প একটু কালারের জন্য হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, এগুলো দিয়ে এখন আবার একটু সুন্দর মতো করে হাত দিয়েই মথে নেব। আর খুব একটু শক্ত শক্তও হবে না, আবার নরমও হবে না। যেমন আমরা বড়া ভাজি, ডালের বড়া, সেরকম একটা কনসিস্টেন্ট তৈরি করে নেব, তাহলে হয়ে যাবে। এই যে দেখেছেন, এরকম হবে, বেশি শক্ত না, বেশি নরমও না। হাতে উঠে আসছে, আবার তেলে ছাড়লে তেলটাতেও পড়ে যাবে। দাঁড়ান, চুলাটা জ্বালিয়ে নিই, তারপরে কড়াইটা একদম সুন্দর মতো গরম হয়ে যাবে, তারপরে তেলটা দেব। গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে আবার তেলটাকেও সুন্দর মতো করে গরম করতে হবে, একদম ধোয়া ওঠা গরম। তারপরে চুলার আঁচটা কমিয়ে রেখেও যদি আমি বড়াগুলো ভেজে নিই তাতেও কোনো সমস্যা হবে না, আপনা আপনি ভাজা হয়ে যাবে। গরম তো তেল থাকলোই, এজন্য চুলার আঁচটাও কমিয়ে দিয়েছি। তেলটা ভীষণ গরম হয়ে গেছে, এখন অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। প্রথমটা একটু বড় হয়ে গেল, একটু বড় বড় দেওয়ার চেষ্টা করছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে যে কয়েকটা বড়া ছেড়ে দিয়েছিলাম সেগুলো না হয়ে গেছে। সুন্দর মতো তেলটা গরম ছিল তো, উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। কেমন সুন্দর একটা কালার হয়েছে দেখেছেন, আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এখন সেকেন্ড ব্যাচটা হচ্ছে, এটা ভাজা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। আর অল্প একটু থাকবে, ওইটুকু আবার সুন্দর মতো করে ভেজে নেব। এগুলোও প্রায় হয়ে গেছে, এরকম লাল লাল হলেই তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে আবার খেতে ভালো লাগবে না। অল্প একটু ছোলার ডাল রান্না করব একটু ডিম দিয়ে। ছোলার ডাল তো খেতে ভীষণ মজা লাগে, ভুনা করে গোস্ত দিয়ে হোক বা যেভাবেই হোক। তাই আজকে আমি নতুন করে ডিম দিয়ে রান্না করব। দাঁড়ান, আগে ভাত বসিয়ে দিই এপাশে। অনেকটা সময়ও তো গড়িয়ে গেল, কারণ অনেকটা সময় হাতে না থাকার কারণে একসাথে দু তিনটে কাজ যদি করে নেওয়া হয় তাহলে সময়টাও বেঁচে যায়, সংসারে টুকটাক আরও অন্য কাজও করা হয়। দাঁড়ান দেখি এবার ডিমগুলো সিদ্ধ হলো কিনা, সেগুলো ভাপে দিয়েছিলাম। ডিমগুলো সিদ্ধ হলে এদিকে তরকারিটা বসিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, দেখতেছি ভাত তো হয়ে এসেছে প্রায়, উপরের ভাপে দিয়েছিলাম, ওখান থেকে এখন তুলে নিয়ে এতই বেশি ছোট দিনের বেলা হয়ে গেছে, কাজের সাথে আসলে পেরে ওঠা যাচ্ছে না।
কাজ করতে করতে বেলাটা একদম হু হু করে চলে যাচ্ছে। এই সকাল কিছু কাজ করবেন, কিছু কাজ করতে করতেই দুপুর হয়ে যাচ্ছে। দুপুর হলেই ব্যাস বেলা গড়িয়ে একদম সন্ধে নেমে যাচ্ছে। আর দিনগুলোও কেমন পানির মতো কেটে যাচ্ছে বলেন। কিছুদিন আগেও মনে হচ্ছিল যে সেপ্টেম্বর মাস, এখন অক্টোবর মাস, কিছুদিন পরে আবার নভেম্বর মাস চলে আসবে। মাসগুলো যেমন পানির মতো কেটে যাচ্ছে, এবছরটা দেখতে দেখতে শুরু হলো, আবার দেখতে দেখতে শেষ হয়ে গেল, শুরু হয়ে যাবে পরের বছর। ডিমগুলো প্রচণ্ড গরম, ছেলাই যাচ্ছে না, হাতে এত বেশি গরম লাগছে। আর অল্প একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে ছিলে নিয়ে তারপরে ভাজা শুরু করে দেব। ছিলে নিয়েছি ডিমগুলো। এখন সুন্দর মতো করে শুকনো মরিচ আগে তেলে দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটু ভাজা হোক আর আমি ডিমগুলো মেখে নিই। নুন, হলুদ আর অল্প একটু গুঁড়ো মরিচ দিয়েছি, তাহলে একটু কালারটা সুন্দর আসবে। চলুন এবার ডিমগুলো সুন্দর মতো করে ভেজে নেব। মাখা হয়ে গেছে প্রায়, আস্তে আস্তে ছেড়ে দিয়ে তারপরে ডিমগুলো ভাজা হতে হতে আর দু একটা কাজ আছে, সেগুলো একসাথে করে নিতে হবে, নাহলে আর সময় পাবো না। এর মধ্যে আমার হয়তো ডিউটিতে যাওয়ারও সময় হয়ে যাবে। হয়ে গেছে ডিমগুলো ভাজা, কি সুন্দর একটা কালার হয়েছে, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, গন্ধে পুরো ঘর মোমো করছে। আর কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। তুলে নিয়েছি ডিমগুলো। দাঁড়ান পেঁয়াজগুলো দিয়ে দিই। পেঁয়াজগুলো অল্প একটু ভাজা হয়ে গেলে তারপরে ডালটা দিয়ে দিব। নেড়ে চেড়ে সুন্দর মতো ভাজবো, একটু ডার্ক ভাজবো না, হালকা মতোই রাখবো। একটু গরম মশলাও দিয়ে দিলাম, তেজপাতা, গোটা গরম মশলা, তেজপাতা, এগুলোই আর কি। তাহলে সুন্দর একটা গন্ধ বের হবে আর এতে ভাজাও হয়ে যাবে। হয়ে গেছে ব্রাউন কালার। এখন গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া আর জিরার গুঁড়া। এখন ওইটাই দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে তারপরে ডালটা দিয়ে দেব। আর মশলাটা সুন্দর মতো না কষালে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বের হয়, তাতে তরকারির মজাটাও নষ্ট হয়ে যায়। এক দুই চামচ করে আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিলাম, তাহলে একসাথেই কষানো হয়ে যাবে। এখন আর কোনো কাজ নেই, শুধু অনবরত খন্তাটা হেলানো আর নাড়ানো, নাহলে আবার লেগে যাবে। তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করে যখন তেল ছাড়া শুরু করবে মশলা থেকে, দেখেছেন এই যে এরকম হয়ে গেছে প্রায়। এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে মশলাগুলো কিছুক্ষণ কষাবো। প্রথমবার আমি বোটের ডাল দিয়ে ডিম রান্না করছি। এর আগে তো সবসময় আলুর ঘাটি দিয়ে ডিম রান্না করা হয়েছে বা ডিম ভুনা করা হয়েছে।
ডিম তেলানিও করেছি অনেকবার, ডিম ভাজি আর ডিম সিদ্ধ এটা তো অগুন্তিবার খাওয়া হয়। আমরা যারা বাইরে থাকি ডিমের উপরেই বেঁচে থাকি। এই যে দেখেছেন ডালটা শুধু সিটি দিয়েছি তাতেই এরকম গলে গেছে। আমি কোনো ঘুঁটি নাই, কিচ্ছু করি নাই। অল্প একটু গোটা গোটা থাকলেও কিন্তু মন্দ হতো না বলেন। যেহেতু গলেই গেছে এখন কিছু তো আর করার নেই, এভাবেই কষাতে হবে। বেশি কষানোও যাবে না, কারণ নিচে আবার লেগে যেতে পারে। এজন্য অনবরত নাড়তে নাড়তে যতটুকু কষানো যায় আর কি। অল্প একটু ধনে কুচি ছিল সেগুলোও দিয়ে দিলাম আগে থেকেই, আর পরে তো আরেকটু দেবই। নাড়তে নাড়তে কষাতে কষাতে যখন এরকম হয়ে আসবে, কালারটা কি সুন্দর হয়েছে দেখেছেন। অল্প একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, ঝালটাও একদমই কম হয়েছে। আপনারা তো জানেনই বুটের ডাল গোস্তর মতো কষিয়ে রান্না করতে হয়, তাহলে বুটের ডালের টেস্ট আসে একদম গোস্তর মতো। এখন গরম মশলাটা দেওয়া বাকি, গরম মশলা দিলেই ব্যাস হয়ে যাবে। অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি। এই যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভরে ভরে গরম মশলা। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য কোনো ভিডিওতে।